হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে সোমাস ডেলি ব্লগে স্বাগত জানাই। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমরা কেউ ব্লগটা স্কিপ করবে না। তোমাদের কাছে অনুরোধ রইল, ব্লগটা তোমরা সম্পূর্ণ পুরোটাই দেখবে, কারণ আমি চেষ্টা করি আমার ভালোটা দিয়ে তোমাদের কাছে রোজ ভিডিও দেওয়ার। তো আজকে শনিবার, শনিবারের সকালে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো আমি সকালে স্টার্ট করছি আমি জামা প্যান্ট মেলা থেকে। সকালে আমার সব কাজ হয়ে গেছে, এদিকে জামা প্যান্টগুলো কেচেছি, এগুলো মেলে নিই। তো জামা প্যান্ট তো একবার কাচলে আমার হয় না, এখন আবার দুবার করে জামা প্যান্ট কাচতে হয়, কারণ এগুলো আগের দিনের হয়, আবার সকালবেলা থেকে যেগুলো দুপুরবেলা অবধি পরে সেগুলো আমার কাচতে হয়। তো এদিকে আমার দেখো জামা প্যান্টগুলো সব মেলা হয়ে যাবে, দিয়ে আমি চলে যাব ঘরের দিকে। তো তোমার দাদাভাই গাছে উঠেছে পেয়ারা পাড়তে, বললো দেখি গাছে পেয়ারা হয়েছে নাকি। তো দেখলো যে হ্যাঁ দেখো কতগুলো পেয়ারা পেরেছে তোমার দাদাভাই। তো পেয়ারাগুলো দেখতে খুব সুন্দরই লাগছে। এদিকে আমাদের পেয়ারা পাড়া হয়ে গেছে, পেয়ারা ধুয়ে আমি ওখানে রেখে দিয়েছি। দিয়ে দেখো আমি এখানে চলে এসেছি চা খেতে। তোমার দাদাভাইয়ের আমি একটু সকালবেলা চা খেয়ে নিচ্ছি। ওই যে বলি রোজ সকালবেলা একটু একসঙ্গে চা খেয়ে একটুখানি দশ মিনিটের মতো গল্প করি, যেহেতু সময় থাকে না, দুপুরবেলা খেতে খেতে অত কথা হয় না, ওই রাত্রেবেলা ছাড়া। এদিকে গোগল উঠে গেছে, গোগলকে ব্রাশটা ধুয়ে কোলগেটটা দিয়ে দিচ্ছি যে বাবা তুই দাঁতটা মেজে নে, আমি খাবারটা করে ফেলি। তো আজকে দেখো খাবার করব সকালবেলা। তো কালকে রাতে যে তরকাটা করেছিলাম কিছুটা তরকা বেঁচে গেছে, আর সকালে রুটি করবো, যেহেতু কালকে আটা মাখা একটুখানি বেশি ছিল সেটা রেখে দিয়েছিলাম। এই আটাটা দিয়ে কটা রুটি করব। দেখো সকালবেলা আমি রুটি জলখাবারে হবে রুটি আর তরকা, তো এই খাবার সবাই খেয়ে নেবো। প্রথমে গোগলকে দিয়ে দেবো তরকা দিয়ে, কিন্তু গোগল বলছে আমি তরকা খাবো না। লাস্টে আবার ওর জন্য আমি দুধ দিয়ে রুটি ভিজিয়ে দিলাম, দুধ রুটি খাবে, দুধ রুটি দিলাম। আর টিয়াকে আমি তরকা দিয়ে দিলাম। টিয়া বলছে আমার একটু পেঁয়াজ কেটে দেবে, আমি না আচ্ছা দিচ্ছি। তারপর আবার টিয়াকে পেঁয়াজ কেটে দিলাম, দিয়ে টিয়া গোগলের খাওয়া হয়ে গেছে। এরপর আমি আর তোমার দাদাভাই খেয়ে নেবো। আমি তোমার দাদাভাইকে দিয়েছিলাম, বললো তুমিও বসো একসাথে খেয়ে নাও। এরপরে আবার কতদিন কবে একসাথে খাবো তার ঠিক নেই, তোমার তো কাজ শুরু হয়ে গেলে একসাথে খাওয়া তো ভুলেই যাই, তাই না? মানে আচ্ছা চলো তাহলে খেয়েই নিই, এই করে দুজনে গল্প করতে করতে খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা আমি আজকে এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো আমাদের দুজনের খাবার হয়ে গেছে, খাওয়া হয়ে যাওয়ার পর চলে এসেছে দেখো কলপারে কত বাসন বেরিয়েছে, বাসনগুলো মেজে নেবো। আবার কতগুলো জামা প্যান্ট বেরিয়েছে, জামা প্যান্টগুলো হচ্ছে মাম্মামের স্কুলের গোগলের, যেহেতু সোমবার স্কুল তো আমি একদিন আগে থাকতেই ধুয়ে দিলাম। তো জামা প্যান্টগুলো সব ধোয়াই ছিল, তাও একবার ধুয়ে তোলা ছিল, যেহেতু একটা কেমন একটা গন্ধ হয় না, তার জন্য আমি বললাম তাহলে একবার নির্মার জল থেকে একটু ধুয়ে দিই। তো জামা প্যান্টগুলো থেকে ভিজিয়ে নেবো, আগে বাসনগুলো ধুয়ে নিই। বাসনগুলো ধুয়ে দিকে মাম্মাম বললো মা আমার ব্যাগটাও তাহলে একটু ধুয়ে দাও, তারপর কেসটা, এই করে অনেক কটা জিনিস বেরোলো, সেগুলো আবার ধুয়ে মানে আমি ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু জামা প্যান্টগুলো আমি কাচতে পারিনি। আমি রান্না করতে করতে এত ঘা ঘেমে যাচ্ছি না, শরীরটা এত খারাপ লাগছে, এসে বারবার আমি উঠোনে বসছি। তো সেই দেখে মাম্মাম বলছে যে মা তাহলে একটা কাজ করো, তোমাকে এগুলো কাচতে হবে না কিছু, এগুলো তো হালকাই আছে, তাহলে দাও এগুলো আমি ধুয়ে দিই। আমি না বাবা তোমার কাচতে হবে না, তুমি বসো, তুমি পড়ে নাও, পড়া কমপ্লিট করো। বলছে আমার পড়াটা এক্ষুনি হয়ে যাবে, আমি তারপর করে দেবো। আমি ঠিক আছে তুমি যদি পারো তাহলে দাও, আমি তোমাকে জোর করবো না। বলছি হ্যাঁ মা পারবো। তো সত্যি কথা বলতে আমার মেয়ে হচ্ছে সত্যি খুবই লক্ষ্মী, ও যেমন উচিত কথায় কাউকে ছাড়ে না।
বন্ধুরা সব কাজ হয়ে গেছে, সকালে সব কাজ সারা হয়ে গেছে। তো বাসনও ধুয়ে নিলাম, জামা প্যান্টগুলো ভিজিয়ে নিলাম। এখন যাবো, এই দেখো কতগুলো ভাত রয়েছে, সেই ভাতগুলো ওই পাশের বাড়ি হাঁস আছে, হাঁসটাকে দেশি ফেলে দেবো, তার থেকে ভালো হাঁসটা খাবে, হাঁসটা খেয়ে বাঁচবে, তাই না? ওই জন্য হাঁসটাকে দিয়ে আসি, দিয়ে দোকানে যাবো চাল আনতে। তো চলো এই কাজগুলো সেরে ফেলি। তোমার দাদাভাই বিকেলে বললো আনবে, বললো তুমি কিছুটা নিয়ে আসো, এনে রান্না করো, কালকে রাত্রে সময় পাইনি, তো বললো তুমি নিয়ে আসো, নিয়ে এসে রান্নাটা করো, আমি বিকেলবেলা বস্তাটা এনে দেবো। তো আমি যাই গিয়ে চালটাও নিয়ে আসি, আর এই ভাতটা হাঁসটাকে দিয়ে আসি। চলো, কি রোদ বাইরে, বাবারে বাবা। এটা হচ্ছে আমাদের শিব মন্দির, পাড়ার শিব মন্দির। এখানে শিবরাত্রির পুজো হয়, নীল ষষ্ঠীতে পুজো হয়। দেখো পরে দেখাচ্ছি, তার আগে দিয়ে আসি। দেখো সামনে একটা পুকুর। তার জন্য কটা ভাত নিয়ে এসেছিলাম, কোথায় দেবো?
আমাদের আমাদের রেশনে চাল এনে হাঁসের জন্য ভাত রান্না করে দিতে।
ও এই দেখো শিব মন্দিরের শিব ঠাকুর। এখন যাচ্ছি। কিলো চাল দাও তো,
পাঁচ কেজি।
পাঁচ কেজি যেটা দিই সেই চালটা দাও, আর এক কিলো সেই বিরিয়ানির চালটা দাও, আর এক কিলো বিরিয়ানির চাল দাও।
কি গরম, মাথা খারাপ গরম। চল যাওয়ার সময় আধ ঘন্টা দাঁড়াও, আসার সময় আধ ঘন্টা দাঁড়াও। রাস্তা পার হতে এত সমস্যা হয় না, কি বলবো। রাস্তা পার হওয়ার সময় মানে মাথা খারাপ হয়ে যায়, রোদের মধ্যে দাঁড়া থাকতে আরও রাগ হয়। পুরো পাক্কা আধ ঘন্টা দাঁড়িয়ে রয়েছে আসার সময়, যাওয়ার সময় গাড়ি আর যাওয়া বন্ধ হচ্ছে না। চলো দেখো চাল নিয়ে চলে এসেছি। এই যে বিরিয়ানি খাওয়ার চাল নিয়ে এসেছি, এটা হচ্ছে এমনি ভাতের চাল। তো তাদেরকে রান্নাটা বসিয়ে দিই, সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে গেছে।
তো যেটা বলছিলাম যে আমার মাম্মাম হচ্ছে সত্যি লক্ষ্মী, ও যেমন উচিত কথা কাউকে ছাড়ে না, আবার ধরো কোনো কাজ যদি আমি বলি সেটা সম্পূর্ণ পরিষ্কারভাবে করে। ওর কাজ খুব পরিষ্কার, ও যেটা করবে সুন্দর পরিষ্কারভাবে করে, যেটাকে আবার দ্বিতীয়বার কারো হাত দিতে হয় না। অনেকে আছে যে কাজ করলে সেই কাজটা আবার অন্য কারো হাত দিতে হয়, কিন্তু আমার মাম্মাম যে কাজটা করে সে কাজটা পরিপূর্ণ গুছিয়ে করে। চা করবে সুন্দর, তারপর অনেক সময় আমাকে বাসন ধুয়ে দেয়, মাম্মাম করতে হবে না থাক। আরে মেয়ে হয়ে যখন আমরা জন্মেছি তখন তো পরের বাড়ি গিয়ে করতে হবে, তাই না? কিন্তু আবার একদিকে আমরা আমাদের শেখানোও কর্তব্য, কারণ মেয়ে হয়ে জন্মেছে বলে যদি আমি কিছু নাই করাই, যে শ্বশুরবাড়ি গিয়ে করবে বাবার ঘরে কিছু করতে হবে না, হাত পা গুটিয়ে বসে থাকবে, তাহলে হবে না। কারণ সে কখন কোথায় কোন পরিস্থিতি কাদের বাড়ি গিয়ে পড়বে তাই না, বলা যায় না। দেখা গেলো যে সেই যে বাড়ি গেলো তাকে সে সেদিন থেকে তাকে সব কিছু সামলাতে হচ্ছে, তাই সেটা তখন সে পারবে না, তার জন্য সেটা খুব কষ্টের হয়ে যাবে, তাই না? আর মা বাবা, মা তো সঙ্গে সঙ্গে গিয়ে সবসময় মেয়েদের করে দিতে পারে না। তো মেয়েদের বিয়ের আগে আমি মনে করি সব কিছু শেখা দরকার। হ্যাঁ একবারে কি না, আস্তে আস্তে শেখো। এবার দেখো বাচ্চা মানুষ, পড়াশুনো থাকে, স্কুল থাকে, টিউশনে একটু সময় পায় না, তার মধ্যে ও যেটা নিজে থেকে করে আমি মনে করি করুক, ওটা ওর শেখা দরকার। কারণ মেয়ে মানুষ মানে মেয়ে ছেলে বলে না, যে কোনো জিনিস যে কোনো কাজ সবাইকে শিখে রাখা দরকার। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার এদিকে কাজও হয়ে গেছে। এদিকে আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো কাঁঠাল দানা আর ডাঁটা দিয়ে আর কুমড়ো দিয়ে আমি ভেবেছিলাম তরকারি করব, কিন্তু দেখলাম তরকারি করলে কেউ খাবে না, ফেলানো যাবে। তার জন্য আমি কী করলাম, কাঁঠাল দানা দিয়ে আমি ডাল করলাম ডাঁটা দিয়ে। আর এদিকে দেখো ডালের মধ্যে আমি আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ যদি আমি আলুটা সেদ্ধের জন্য আলাদা একটু গ্যাস জ্বালাতাম না, তো তখন দেখবে আমার গ্যাসটা আরও একটু এক্সট্রা পড়তো। তো আমরা হচ্ছে এইভাবেই বললাম না, আমরা এইভাবে টুকিটাকি করে জিনিস চেষ্টা করি বাঁচানোর। তো ডালটাও আমার সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তারপরে তুলে নেব। তো এইভাবে দেখো আলু এদিকে আমি ভাত আর ডাল হচ্ছে। তো আমার এখানে দেখবে একটা বড় টিন ছিল রান্নার পাশে, সেই টিনটা ওখানে নেই, কেমন কালো কালো দাগ, নোংরা দাগ দেখাচ্ছে না। তো এখানে কী হয়েছে বন্ধুরা, আমি যখন টাইলসটা বসিয়েছিলাম রান্নাঘরে, তখন যে লাগিয়েছিল তাকে বলেছিলাম যে ভালো করে বসাবে, দুদিন বাদে যাতে খুলে না যায়। বললো না বৌদি আমি ঠিক করে লাগিয়ে দেবো, খুলবে না। কিন্তু আমার ঠিক করার পর দু থেকে তিন দিন বাদে জানো তো আমার টাইলসটা পুরো সেট ধরে খুলে গেছে। এবার আমি কি করব, এবার ওই টাইলসটা না আমি কোনোদিনও লাগানো থেকে আজ অবধি যবে থেকে আমি টাইলসটা লাগিয়েছি তবে থেকে এখন অবধি আমি ওই জায়গাটা পরিষ্কার করতে পারি না, ওই জায়গাটা পুরো নড়ে। যার জন্য আমি একটা টিন নিয়ে এসেছি, টিন এনে ওই জায়গাটা ঢাকা দিয়ে দিয়েছি, যার জন্য ওইটুকুনি জায়গা আটকা থাকে, যাতে তেল কাজটা বেশি না পড়ে। আর বাদ বাকি সাইডটুকুনি আমি মাঝে মাঝে পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো আমি কালকে জিরের গুঁড়ো তোমার দাদা এনেছিল, ঢালা হয়নি, ওটা আজকে ঢেলে নিলাম। আর এই যে হাম্বল দিস্তা যেটা বলে না বড়, এটা তো ছোটো, এটা রান্নাঘরে থাকলে না খুব সুবিধেই হয়। অনেক সময় শিলে একটুখানি মশলা থেতো করতে হবে, আবার শিলটা নামাবো, তো এর মধ্যে দিয়ে ভালো করে থেতো করলে দেখবে থেতো হয়ে যায়, সোমবার দিতে সুবিধা হয়। তো এখানে দেখো আমি আদা লঙ্কা থেতো করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ওটাকে থেতো করে নিয়েছি, ডালটা সোমবার দেবো বলে। এদিকে আমি রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আর সোমবার দিয়ে দেবো, দিয়ে তারপর একটু আদা বাটাটা ভালো করে সাঁতলে নিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আলু ভর্তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি। তো আজকে রান্নার মেনুতে আছে ডাল, উচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে তোমার আলু সেদ্ধ, আর সঙ্গে লেবু আছে, যেহেতু গরমকাল আজকে একটু যদি টক ডাল নেই তার জন্য লেবু। তো চলো আমি রান্নাটা করতে থাকি, দেখতে থাকো তোমরা।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ডাল দিয়ে করেছি, ডাঁটা দিয়ে ডাল করেছি, কাঁঠালের দানা দিয়ে। এখানে আলু সিদ্ধ দেখো মেখে নিয়েছি, হাত দিয়ে আরেকবার আলু সিদ্ধটা মেখে নেব, হয়ে যাবে। এখানে উচ্ছে কুমড়ো ভেজে নিয়েছি, আর হাঁড়িতে তো ভাত আছে। এবার একটু লেবু কেটে নেব, ব্যাস হয়ে যাবে। আজকে দুপুরে খাবার এই দিয়েই হবে। তো চলো লেবুটা কেটে নিয়ে আসি।
দেখো তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে। এখানে মা কালীর মূর্তিতে আজকে যেহেতু ফুল ফোটেনি গাছে, কি জানি এই মঙ্গলবারও ফোটেনি, শনিবারও আজকে ফোটেনি, তার জন্য তোমার দাদাভাই গোকুলকে পড়তে দিতে গেছে। ওখান থেকে আসার সময় একটা জবা ফুলের মালা নিয়ে এসছে, আর যেহেতু রজনীগন্ধার মালাও নিয়ে এসছে, লোকনাথ বাবা আছে তো পাশাপাশি, ওই জন্য লোকনাথ বাবার খুব ভক্ত, ওই জন্য লোকনাথ বাবার জন্য একটা রজনীগন্ধার মালা নিয়ে এসছে। তো দেখো এদিকে আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়ার পরে যে গাছের পেয়ারাটা কেটেছিলাম না সকালবেলা, ওই পেয়ারাটা একটু কাসন্দ, নুন, লঙ্কা দিয়ে মেখে নিয়েছি।
এখন চারটে বাজে, রেশনে যাওয়ার জন্য এই দেখো হাতে রেশনের ব্যাগ নিয়ে নিয়েছি। চলো রেশনে গিয়ে দেখা হচ্ছে।
তো রেশনে গিয়ে আমাদের কোনো লাভ হয়নি। রেশন দোকানে গিয়ে দেখি রেশন দোকান বন্ধ। রেশন দোকান গিয়ে দেখি বন্ধ। কী অবস্থা বলো, এই গরমের মধ্যে দৌড়ে দৌড়ে গেলাম রেশন দোকানে, গিয়ে দেখি রেশন দোকান বন্ধ। তো বাড়ি চলে এসেছি, এদিকে জামা প্যান্টগুলো যে মেলেছিলাম সেগুলো তুলে নিচ্ছি। দিয়ে দেখো এসে সন্ধ্যাবেলায় চলে এসেছি তোমাদের সাথে, চা করলাম। তোমার দাদাভাই এসছে পাঁচটার সময় এসেছে, কিছু খাইনি, এই সাতটার সময় বলছে এবার একটু চা করো। তো একটু চা করলাম। আর আগের দিন কাঠি ভাজা এনেছিলো, ওই কাঠি ভাজা দিয়ে চা দিলাম। বলছে সন্ধ্যাবেলা আমি আর কিছু খাবো না, মুড়ি টুড়ি ভালো লাগছে না, খালি জলই খাচ্ছি সারাদিন ধরে। তো এই হচ্ছে ভিডিও, আজকের ভিডিও। তো আমি সারাদিন দেখো এখানেই করেছি, বেশিটা ভিডিও করতে পারিনি যেহেতু এত গরম তো। আর সত্যি বলতে আমার বিকেলে সেরকম কাজ থাকে না, ওর জন্য আমার বিকেলের ভিডিও সেরকম করা হয় না। আর এই দেখো এখন দুজনে মিলে চা খেয়ে নিচ্ছি। দিয়ে তোমার দাদাভাই একটু বেরিয়েছিল দোকানে, সেখান থেকে একটু চিড়ে মাখা নিয়ে এসছে। আমি অনেক দিন ধরে বলেছিলাম যে একটু চিড়ে মাখা আনবে, তো যেন চিড়ে মাখা নিয়ে এসছে, সেটাই আবার সবাই মিলে সন্ধ্যাবেলা একটু একটু খেলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, লাভ you all বন্ধুরা।